لبيك لا شريك لك لبيك.
বিশ্ব মুসলিম উম্মার তীর্থভূমি পবিত্র মক্কা। হজের মৌসুমে পুরো নগরী মুখরিত হয়ে ওঠে তৌহিদের স্লোগানে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বিশ্বের নানা প্রান্ত থেকে লাখো মুসল্লি এসে জড়ো হন এই পবিত্র ভূমিতে, আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। গেল বৃহস্পতিবার ছিল হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব আরাফাত দিবস। আরাফাতের ময়দান সেই দিন ছিল লাখো মুসল্লির পদচারণায় মুখরিত। ফজরের পর শুরু হয় খুতবা, এরপর চলে বিশেষ মোনাজাত। এর মধ্যেই ঘটে এক মানবিক ঘটনা। লাখো মানুষের মাঝে খুতবা শুনছিলেন এক গর্ভবতী নারী। হঠাৎ করে তার প্রসব ব্যথা শুরু হয়। দ্রুতই সেখানে পৌঁছায় সৌদি হজ কর্তৃপক্ষের বিশেষ মেডিকেল টিম। ওই নারী সুস্থভাবে জন্ম দেন এক পুত্র সন্তান। এই নারী এসেছিলেন টোগো থেকে, পশ্চিম আফ্রিকার একটি ছোট দেশ। তিনি ছিলেন সৌদি সরকারের বিশেষ হজ কর্মসূচির অংশ, যেখানে 100 দেশের মোট 2443 জন হাজিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এবারের হজ ব্যবস্থাপনায় ছিল উচ্চমানের প্রযুক্তি ও মানবিক সহায়তা, যার মধ্যে অন্যতম ছিল এআই পর্যবেক্ষণ, উন্নত মেডিকেল সাপোর্ট এবং হাজিদের সুবিধার্থে টেকনোলজির নির্ভর পরিষেবা। আরাফার ময়দানে সন্তান জন্মদানের এই ঘটনা প্রমাণ করে পবিত্র হজ শুধু একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি একটি মানবিক ও আধ্যাত্মিক সম্মিলিত উপলক্ষ। মা ও সন্তান দুজনই এখন সুস্থ আছেন। হজের এই স্মরণীয় মুহূর্ত হয়তো সারা জীবন মনে রাখবেন সেই নারী। একটি জীবন শুরু হলো ঠিক সেই জায়গায়, যেখানে প্রতি বছর লাখো মানুষ নিজেদের নতুনভাবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে হাজির হন।